রাষ্ট্রের প্রতি আমাদের দাবি কি? এটা একটা মুসলিম সমাজ, মুসলমানদের একটা দেশ, এখানে 90%-এর বেশি মুসলমানেরা বসবাস করে। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যে কথা বলেছেন, সেই কথাটা বাস্তবায়ন করা আমাদের দেশের শাসক এবং সাধারণ জনতার দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুসলমানদের শাসক হবেন তাদেরকে চারটা কাজের নির্দেশ দিয়েছেন। সূরা হজের মধ্যে এগুলো উল্লেখ করা হয়েছে। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেই তোমাদের মধ্যে, মুসলমানদের মধ্যে, তাদেরকে চারটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে সালাতকে প্রতিষ্ঠা করতে হবে। প্রত্যেকটা স্তরে স্তরে, প্রত্যেকটা এলাকা এলাকায় এটা ঘোষণা করে দিতে হবে যে সবাই সালাত আদায় করবে। এটা রাষ্ট্র থেকে নির্দেশনা আসবে। একটা বিষয় খেয়াল করলে আপনি বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই বড় বড় চারটা কাজের দায়িত্ব আল্লাহ তাআলা রাষ্ট্রপ্রধানকে দিলেন। রাষ্ট্রপ্রধানকে কেন দিলেন? আপনি চিন্তা করে দেখবেন, এই যে আমাদের দেশে এত বেশি ঘুষ হয়েছে, এত বেশি দুর্নীতি হয়েছে, এত বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে, এই যে আমাদের দেশের নেতা নেত্রীরা, আমাদের দেশের আমলারা, আমাদের দেশের কর্মকর্তা কর্মচারী যারা আছে, তারা যদি নিজ নিজ জায়গা থেকে সলাত আদায় করত, সলাত আদায় করে অনেকেই দুর্নীতি করেছে, তারা সলাতের হক আদায় করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা আনকাবুতের মধ্যে 45 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। যারা হক আদায় করে সালাত আদায় করবে, তাদেরকে ওই সালাত অন্যায় ও গর্হিত কাজ থেকে বিরত রাখবে। আমি ওই সালাতের কথা বলছি যেই সালাত হক আদায় করে আদায় করা হয়। এখন আমাদের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে স্তরে যদি এই ঘোষণা দেওয়া হয়, প্রত্যেকটা অফিসে যদি এই ঘোষণা দেওয়া হয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যদি এই ঘোষণা দেওয়া হয় যে আপনারা সবাই সালাত আদায় করবেন, সালাত আদায় করবেন, যারা মুসলমান পরিচয় দিবেন, যাদের পরিচয় মুসলমান, তাদের অবশ্যই সালাত আদায় করাটা বাধ্যতামূলক। তাহলে দেখবেন যে দুর্নীতি অনেকাংশে কমে যাবে, কারণ সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। এইভাবে করে রাষ্ট্রনায়ক সালাতের নির্দেশ দিবেন, এরপরে যাকাতের নির্দেশ দিবেন। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে যাকাত। এর আগেও আমি আপনাদেরকে হিসাব বুঝিয়েছিলাম যে যাকাত যদি কেউ আদায় করে কোনো রাষ্ট্রের মধ্যে, বিশেষ করে বাংলাদেশে যদি যাকাত আদায় করে, তাহলে বাংলাদেশ যে পরিমাণে ঋণ আছে এই পরিমাণে ঋণ এক বছরেই ভাঙা সম্ভব। বাংলাদেশ ঋণগ্রস্ত থাকবে না। বাংলাদেশে তো ডাকাতের পদচারণার কারণে বাংলাদেশ ঋণগ্রস্ত হয়েছে। যত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে, যত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে, এর থেকে আরও কম পরিমাণ হচ্ছে আমাদের ঋণ। তাহলে আমরা যদি শুধুমাত্র এই ছিদ্রটা বন্ধ করতে পারতাম, যদি দুর্নীতিটা বন্ধ হতো, টাকা যদি পাচার না করতো, তাহলে বাংলাদেশ ঋণগ্রস্ত হতো না, বরং আমরা যে ডেভেলপ কান্ট্রি, উন্নত একটা দেশে পরিণত করতে পারতাম বাংলাদেশকে, এটা খুব সহজেই হয়ে যেত। এছাড়াও এখন এই যে বুদ্ধিটা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দেশনাটা আমাদেরকে দিয়েছেন যে আমরা যদি যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা গড়ে তুলি, তাহলে দেখবেন এক বছরেই আমাদের ঋণ সব ভেঙে ফেলা সম্ভব। কারণ আমাদের এমনও ধনী ধনী লোকেরা আছে যারা যাকাত আদায় করলে সমাজের মধ্যে কোনো গরিব মানুষ থাকবে না, মানুষও গরিব থাকবে না, দেশও গরিব থাকবে না, যদি তারা যাকাতটা শুধু আদায় করে। এই কারণে আমি যারা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আছেন তাদেরকে আমি অনুরোধ করব এই কাজগুলো করার জন্য। এক নম্বরে সালাতের নির্দেশ দেওয়ার জন্য, দুই নম্বরে যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু করার জন্য, তিন নম্বরে ওয়া আমারু বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ দিবেন, সৎ কাজের আদেশ দিবেন, প্রত্যেকেই যেন সৎ কাজ করে, সৎ কাজের বাস্তবায়ন যেন করে, এই বিষয়টা তারা দেখবেন। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং তারা অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবেন। এটা কিন্তু রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রীয় যে প্রশাসন রয়েছে তারা এই কাজগুলো করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। এই চারটা কাজ যদি মৌলিকভাবে কোনো দেশের রাষ্ট্রনায়ক করতে পারে, যারা রাষ্ট্রীয় দায়িত্বশীল আছে তারা করতে পারে, তাহলে আপনি দেখবেন কিভাবে একটা দেশ সোনার দেশে পরিণত হবে, আমাদের এই বাংলাদেশ কিভাবে সোনার বাংলায় পরিণত হবে। আর কিছু করা লাগবে না, শুধু চারটা কাজ আপনি করেন রাষ্ট্রনায়ক হিসাবে।